গল্প বৃষ্টি নামার পরে, লেখিকা ইশরাত জাহান ফারিয়া, পর্ব ১৬। গুঞ্জন এবার লজ্জায় তাকাতে পারছে না, ভয়ে একেবারে কাঠ হয়ে দাঁড়িয়ে আছে। আর এরকম পরিস্থিতিতে পড়লে হঠাৎ করে ভড়কে যাওয়ারই কথা। লজ্জা আর ভয়ের সংমিশ্রণ গুঞ্জন এবার কাঁপাকাঁপি শুরু করেছে। হাতে গাউনটা মৃন্ময় একটানে ফ্লোরে ফেলে দিল, জুতা দিয়ে পিষে পড়ল, এটা ড্রেস, ড্রেস my foot. Gunjan কাঁদো কাঁদো হয়ে বলল, উনি এটা আমায় গিফট করেছেন। মৃন্ময় রেগে চিৎকার করে বলল, গিফট my foot. গুঞ্জন যতই আত্মসম্মান বোধ সম্পন্ন নারী হোক না কেন, মাঝে মাঝে পরিস্থিতি চাপে পড়ে একেবারে ভীতুর মতো আচরণ করে। এবার ওর চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। মৃন্ময় তা দেখে ওর গাল চেপে ধরে বলল, প্রথম দিনই বলেছিলাম তুমি একটা লোভী মেয়ে, তারই প্রুফ আজকে দিলাম। আমার বন্ধুর কাছ থেকে গিফট নিতে তোমার একটু লজ্জা করলো না? ওর টাকা দেখে মাথা পুরোই ঘুরে গেছে নাকি? গুঞ্জন এবার ভয়ে আর রাগের সংমিশ্রণে দম নিল। ওকে ধাক্কা মেরে সরিয়ে বলল, আপনার মতো এতটাও নিচ নেমে যায়নি টাকার জন্য যে একজনকে এভাবে অপমান করবেন। আর কি বললেন? হ্যাঁ, আমি লোভী? আমি প্রুফ দিয়েছি লোভের। আমার মাথা আপনার ছেঁচড়া বন্ধুকে দেখে ঘুরাই গিয়েছে। ব্লা ব্লা ব্লা। তো মিস্টার, আপনি আমাকে লোভ কাকে বলে শেখাতে আসবেন না, যে নিজেই একের পর এক মেয়ে বদলায়, নিজের স্ত্রীকে স্ত্রী হিসেবে পরিচয় দেয় না, অন্য মেয়েকে ওয়াইফ হিসেবে পরিচয় দেয়, তার কাছ থেকে এই গুঞ্জন লোভ কি কত প্রকার তার ব্যাখ্যা শিখবে না। নিজে তো এক লুচ্চা, আবার ফ্রেন্ডও আর এক লুচ্চা। মেয়ে দেখলে ছোক ছোক করা আপনাদের স্বভাব, তাই না? সো আমি আমার যেমন ইচ্ছা, যেভাবে ইচ্ছা, যার সাথে ইচ্ছা তার সাথে চলবো। কজ আপনার ওই ছেঁচড়া সিফাত বন্ধু আমারও ফ্রেন্ড, গট it. চাইলে রিলেশনও যাব। আমাকে অসহায় বা অবলা ভাববেন না। গুঞ্জন আল্লাহ তাআলা ছাড়া আর কাউকে পরোয়া করে না, মাইন্ড it. Mrinmoy এসব শুনে অভ্যস্ত। ও জানতো গুঞ্জন এসব করবে, বলবে, রেগে যাবে। কিন্তু গুঞ্জন তো এতদিন ওর ভালো মানুষই দেখেছে, এবার ওর রাগী রূপটাও দেখবে। ও নিজেই নিজের কাছে পরিষ্কার নয় যে ও গুঞ্জনকে ভালোবাসে কিনা, কিন্তু আজ সিফাতের সাথে ওকে দেখে মৃন্ময়ের মনে হচ্ছে এই গুঞ্জনকে ছাড়া ওর চলবে না। ওর পাগলামো কাজ, রাগী চেহারা, চুলের সুগন্ধ, হঠাৎ হঠাৎ গুঞ্জনের ছোঁয়া, এমনকি ঘুমানোর সময় গুঞ্জনের মুখটা না পেলে ও বেঁচে থাকতে পারবে কিনা মৃত মানুষের মতো। আর ওর সামনে ওরই বউকে নিয়ে সিফাত লাফালাফি করবে, তা তো হতে পারে না, তাই না? মৃন্ময় ভ্রুকুচকে একটা চওড়া হাসি দিল, ফলে ওকে লাগছে অতি সুন্দর। বলল, তাই বেবি, তুমি সিফাতকে ফ্রেন্ড বানিয়েছো? বাট সরি টু সে, আমি তো তা হতে দিতে পারবো না।
আপনার এসব বন্ধ করে এখন এখান থেকে প্লিজ বের হন, নইলে আমি চিৎকার করব। তাই বেবি, মাইন্ড your language. আপনি এত বেবি বেবি করছেন কেন? জাস্ট অসহ্য লাগছে আমার। কিন্তু আমার তো খুব ভালো লাগছে। Do you think that I am a fool? জি, আপনি বোকার বোকা। আপনার এসব আবালামি কথাবার্তা শুনে জনগণ হার্ট অ্যাটাক করে ইন্তেকাল করবে। মৃন্ময় রেগে বলল, তুমি কিন্তু আমাকে রাগিয়ে দিচ্ছ বেবি। বেশ করেছি, আরও রাগিয়ে দেবো। কী করবেন আপনি? মৃন্ময় চিল্লিয়ে বলল, I will make you flat by beating, বুঝলে? So got it, keep your voice down, okay? আমি আপনাকে ভয় পাই না, তাই চিৎকার করবেন না। মৃন্ময় মুখ কালো করে বলল, don't go so far. তাহলে কি করবেন শুনি? মৃন্ময় গম্ভীর গলায় বলল, যে ডানা দিয়ে আকাশে উড়ছ সে ডানা কেটে রেখে দেবো। গুঞ্জন ভ্রুকুচকে বলল, ওয়েট ওয়েট, আপনি কি আমাকে লোলা করার কথা ভাবছেন? হুম। আপনার সমস্যাটা কি আমি বুঝতে পারছি না, প্লিজ ক্লিয়ার করে বলবেন? মৃন্ময় একটা বাঁকা হাসি দিল, বলল, হুম, ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। তারপর গুঞ্জনকে ছেড়ে দিয়ে শার্ট পুরোটাই খুলে ফেললো। বলল, দেখো আমার সিক্স প্যাক ওয়ালা বডি কেমন লাগছে আমাকে জানো? গুঞ্জন হতভম্ব হয়ে তাকিয়ে রইল। হঠাৎ করে এক চিৎকার করে চেঞ্জিং রুমের বাইরে বেরিয়ে এলো। আশেপাশে কেউ না থাকায় কোনো সমস্যা হলো না, দৌড়ে অন্য পাশে চলে এলো। হাঁপাচ্ছে গুঞ্জন। মৃন্ময়টা দিন দিন এত বেহায়া হচ্ছে কেন গুঞ্জন বুঝতে পারছে না। এদিকে মৃন্ময় হাসতে হাসতে শেষ। পালাবে কি এভাবে মৃন্ময়ের রেশনাল থেকে মিসেস গুঞ্জন চৌধুরী। গুঞ্জনকে চিন্তিত মুখে দেখে সিফাত এগিয়ে এলো, বলল, তুমি ঠিক আছো? জি। কেন? তোমাকে দেখে মনে হচ্ছে ভূত দেখে এসেছো। গুঞ্জন বিড়বিড় করে বলল, তোর জন্যই তো ভূত দেখতে হয়েছে রে আবার। তারপর মুখে বলল, ও না, আমার মুখটাই এমন ভয়ার্ত। সরি, কি বললা শুনিনি? কিছু না। তোমার হাতের ড্রেসটা কোথায়? গুঞ্জন কি বলবে ভেবে পেল না। ঠিক এমন সময় সিফাতের মোবাইলে একটা ফোন আসে, আর ফোনে কথা বলতে বলতে সিফাত গুঞ্জনকে বিদায় জানিয়ে চলে যায়। গুঞ্জন হাঁফ ছেড়ে বাঁচে। এখন যদি এই ফোন না আসতো তাহলে কি হতো গুঞ্জন ভেবে পেল না। কি, আপনার বয়ফ্রেন্ড কোথায়? পালিয়ে গেছে? গুঞ্জন পিছন ফিরে মৃন্ময়কে দেখে বেঞ্চি কাটে ভাবে নিয়ে বলে, না পালায়নি, উনি তো আর আপনার মতো না যে পালাবে। আমার বয়ফ্রেন্ডের ইম্পর্টেন্ট একটা কাজ পড়ে গেছে তাই চলে গেছে। Mind it. মৃন্ময় রেগে গুঞ্জনের দিকে তাকিয়ে রইল। অনু, আরিশা, নাবিলা এগিয়ে আসছে। গুঞ্জন ওদের কাছে গেল। অনু মৃন্ময়ের সাথে আবারও ন্যাকামি শুরু করলো। কী কী কিনেছ, কত দামি জিনিসপত্র ইউজ করে সেসব বলতে লাগলো। একেবারে গায়ের উপর ঢলে পড়ছে। গুঞ্জন ইচ্ছা করছে এই ফাজিলটাকে একটা কষে থাপড় মারতে, কিন্তু এখন থাপড় দেওয়া যাবে না। মল ভর্তি লোকের সামনে অযথাই সিনক্রেট করার কোনো মানেই হয় না। তার থেকে ভালো পরে সুযোগ বুঝে এটাকে উচিত শিক্ষা দেওয়া যাবে। আপাতত ঠান্ডা থাকতে হবে। এরপর মৃন্ময় মলের অভিজাত রেস্টুরেন্ট ফুড গার্ডেনে ওদের ডিনার করার জন্য নিয়ে গেল। সবাই খেলেও গুঞ্জন প্রায় কিছুই খেল না, একটু পাস্তা ছাড়া। অতঃপর শপিং, ডিনার সব শেষ করে রওনা দিল বাড়ির উদ্দেশ্যে। এবার মৃন্ময়ের পাশের সিটে বসেছে অনু। সে কি খুশি ওর। অবশ্য গুঞ্জনই ওকে সেখানে বসার সুযোগ করে দিয়েছে। মৃন্ময় রাগে গম্ভীর হয়ে রইল। স্টিয়ারিংয়ে একটা ঘুষি দিয়ে গাড়ি স্টার্ট করলো। রাত ৯টার ওর বাসায় ফিরল। সবাই ফ্রেশ হয়ে যার যার ঘরে এসে রেস্ট নিচ্ছে। মৃন্ময় কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর স্কেচ করায় ব্যস্ত গুঞ্জনকে জ্বালানোর উদ্দেশ্যে বলে উঠছে, বেবি। গুঞ্জন তেলে বেগুনে জ্বলে উঠল, বলল, কিপ your mouth shut. তাই নাকি বেবি? গুঞ্জন রেগে বলল, আপনি আপনার বাচ্চাকে গিয়ে বেবি বেবি বলে ন্যাকামি করুন, কিন্তু আমাকে না। বাচ্চা লাগবে গুঞ্জন? সরাসরি বললেই পারতে আমায়, এত পেঁচিয়ে বলার কি দরকার? মৃন্ময়ের কথা শুনে গুঞ্জনের মুখ হা হয়ে গেল। ওর চুল আর খোঁচা খোঁচা দাড়ি টেনে ধরে বলল, বাজে কথা বন্ধ করুন গুঞ্জন, আমার বাচ্চাগুলোকে ছাড়ো, ব্যথা পাচ্ছি। মানে কিসের বাচ্চা? এই তো আমার চুল। গুঞ্জন যেন আকাশ থেকে পড়ল। অবাক গলায় বলল, how is this possible mister? চুল আপনার বাচ্চা? মৃন্ময় ভাব নিয়ে বলল, হুম, সকল পুরুষের কাছে তার চুল দাড়ি গোঁফ হলো তার সন্তানের মতো, বুঝলে? গুঞ্জন হা হয়ে বোকার মতো বলল, হুম বুঝলাম। আর আপনি যে মেন্টালি সিক তা বেশ ভালোই বুঝতে পারছি। বলে গুঞ্জন হু হা করে হাসতে লাগলো। মৃন্ময়ের মায়ের ডাকে গুঞ্জনে হুঁশ ফিরল। মৃন্ময়কে ডাকছেন তিনি, সেজন্য মৃন্ময় বাধ্য ছেলের মতো উঠে চলে গেল। আর রাগী ভয়ঙ্কর চেহারা নিয়ে পিছন ফিরে গুঞ্জনের দিকে তাকালো। বাঁকা হাসি দিয়ে বলল, wait and see dear. Gunjan আজ অবাকের পর অবাক হচ্ছে মৃন্ময়ের ব্যাপারে। ওর যদি ভালো লাগছে একটু একটু করে, তবু কোথায় গিয়ে যেন আটকে যায়। কিছু কথা মুখ দিয়ে বের হতে গিয়েও হয় না, গলার কাছে এসে আটকে যায়। গুঞ্জনের তখন খুব কান্না পায়। মানুষটা সামনে এলে ওর শুধু মনে হয় আর একসাথে থাকাটা হলো না বোধ হয়। হারিয়ে ফেলার ভয়টা গুঞ্জনকে সারাক্ষণ কুরে কুরে খায়। সত্যি তো গুঞ্জনের আর কয়টা দিনই এ বাড়িতে। খুব শীঘ্রই এসব পিছুটানকে দূরে ঠেলতে হবে, সামনে এগিয়ে যেতে হবে। দূরে মানে অনেক দূর, বহুদূর সীমানার বাইরে। অনেকক্ষণ পর, প্রায় ঘন্টা দেড়েক পর মৃন্ময় রুমে আসলো। গুঞ্জন বসে বসে মোবাইল স্ক্রল করছিল। তা দেখে মৃন্ময় বলল, বেবি কী করছো? গুঞ্জন বিরক্ত হয়ে বলল, এই আপনি বেবি বেবি বলা বন্ধ করুন। শোনো, আমার মুখ, আমি যা ইচ্ছা বলবো, সেটা তোমাকে বলতে হবে না। Got it? মৃন্ময় রেগে বলল, শোনো, তোমার কোনো বয়ফ্রেন্ড খোঁজার দরকার নেই। হুম, আজকালকার ছেলেরা ছেঁচড়া হয়, তুমি আবার ওকে বয়ফ্রেন্ড বানাতে যেও না। বয়ফ্রেন্ড কিসের? মৃন্ময় দাঁত চিবিয়ে বলল, গুঞ্জন, আমি সিফাতের কথা বলছি। ও, ওর কথা বলছেন? হ্যাঁ।
আহারে, ওকে কি করে ভুলি বল তো, কি সুন্দর কিউট ছেলে। উম্মা, 2 মিনিট দেখে ফিদা আমি। ও বসবাস করবে আমার মনে আজীবন, বলতে পারবো না না আমি আমার সিফাত ফ্রেন্ডকে। না না, সিফাত নয়, সিপু। How cute name. Mrinmoy হঠাৎ বলে উঠল, তুমি ওকে কিস করেছো? এখনও তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্যাগ লাগানো বাকি, সব ঠিকঠাক হলে কিস করবো। হা হা। আর আপনি তো মেয়ে দেখলেই সুখ সুখ করেন, আপনি তো আমায় কি? মৃন্ময় নিষ্পাপভাবে বলল, আমি তো কিস করেছি, এখন তুমিও আমায় কিস করবে। হুম, তুমি কাছে এসে চুমু খাবে। হ্যাঁ, আমরা কিন্তু কাপল, তাই এসব করা যায়। আপনার মতো লম্বকে কিস করতে আমি গুঞ্জনকে আরও 10 হাত লম্বা হতে হবে। সরি টু সে, আমি আর লম্বা হয়ে মগা হতে চাই না। মৃন্ময় হো হা হা করে হেসে উঠল। বাঁকা চোখে তাকিয়ে বলল, You are looking so beautiful Gunjan. একটা কবিতা বলি শোনো। হুম, না, আমি শুনতে চাই না। মৃন্ময় রেগে বলল, না না শুনলে তোমাকে কী করবো নিজেও জানি না। চেঞ্জিং রুমের থেকে বেশি কিছু পাবে, বুঝলে? গুঞ্জন হতভম্ব হয়ে চোখ গোল গোল করে চিৎকার বলল, না, বলুন কবিতা। মৃন্ময় এসে বলল, That's like a good girl. Gunjan ওকে থামিয়ে দিয়ে বলল, এক শর্তে। মৃন্ময় ভ্রুকুচকে বলল, কি? গুঞ্জন হেসে বলল, আমি আগে কবিতা আবৃত্তি করব। মৃন্ময় হতাশ কণ্ঠে বলল, আচ্ছা। গুঞ্জন উৎসাহ নিয়ে শুরু করলো কবিতা আবৃত্তি। বাতাস বইছে ঝিরঝিরি, মিস্টার মৃন্ময় রাখছেন কিরিমিরি। বাইরে হলো রাত, মনে মনে বলি তুই ভাগ, আমাকে অবলা ভেবে করে অত্যাচার, আমার ইচ্ছে হয় করি প্রেম সমাচার। আজকে আমার হলো একটা নতুন ছেঁচড়া বন্ধু, ভাবছি তাকে বানাবো সারা জীবনের বন্ধু। শপিংয়ে গিয়ে যখন দেখা ছেঁচড়ার সাথে, তখন বুঝি ছেঁচড়া আমায় বাঁধতে চায় তার সাথে। অতঃপর উপহার যখন দেয় আমায়, বেত্তমিজ মৃন্ময় এসে আমাকে দেয় আমায়, নিতে দেয় না উপহার, করে ফেলে নষ্ট, তা দেখে আমার মাথা হয়ে যায় নষ্ট। তখন ভেবে মরি কী দেব জবাব ওই ছেঁচড়া সিফাতকে। আর সেই সুযোগে চেঞ্জিং রুমে মিস্টার মৃন্ময় তার গায়ের কাপড় খুলে ফেলে। আমি হতভম্ব হয়ে গেলাম, ছেড়ে চিৎকার দিয়ে বের হয়ে আসি ওখান থেকে। পেছন পেছন বেহায়াটাও এসে পড়ে ওখান থেকে। এত বড় বেলাজ পুরুষ জীবনে দেখিনি গুঞ্জন। কি করে বাকি দিন কাটাবে এর সাথে ভেবে যে পায় না।